নমস্কার, প্রত্যেককে জানাই স্বাগতম। আলোচনা করব এই সিরিজ আমরা আলোচনা করছি শুক্র এবং বৃহস্পতির সহ অবস্থানকে কেন্দ্র করে তার প্রভাব প্রত্যেকটি রাশি ভিত্তিক আমরা আলোচনা করেছি। আজকে এই পর্বের শেষতম ভিডিও, যেটি মীন রাশিকে কেন্দ্র করে। আমি আবারও একটু আপনাদেরকে জানিয়ে রাখি যে বিগত দিনে আমরা জানি যে বৃহস্পতির অবস্থান পরিবর্তন হয়েছে এবং বৃহস্পতি বৃষ রাশিতে প্রবেশ করেছে, সেটা পয়লা মে। এবং এই বৃষ রাশিতে বৃহস্পতির প্রবেশ বারো বছর পর। কিন্তু ইন্টারেস্টিং যে ফ্যাক্টর সেটি হচ্ছে শুক্রের সাথে বৃহস্পতির এই রাশিতেই অবস্থান, সেটিও বারো বছর পর। এটা উনিশে মে থেকে সংঘটিত হবে বারোই জুন সময়কালের মধ্যে। অনেকেই প্রশ্ন করতে পারেন যে এই সংগঠন হওয়ার ফলে বা এই যে যুক্ত যোগ একটা তৈরি হচ্ছে, যে যোগটিকে অনেকেই বলছেন গজলক্ষ্মী যোগ, সেই যোগটির প্রভাব কেমন, ভালো না খারাপ? অবশ্যই এই বিষয় নিয়ে আমরা আলোচনা করব এবং মীন রাশির জাতক জাতিকাদের উপরে কেমন ইম্প্যাক্ট করতে চলেছে সেটিও আমরা জানার চেষ্টা করব, বোঝার চেষ্টা করব। আপনাদের জানিয়ে রাখি, এই সংযোগের প্রাথমিক ইম্প্যাক্ট আপনাদের জন্য শুভ। আপনি যদি আমায় প্রশ্ন করেন কোন ক্ষেত্রে শুভ হতে পারে, তাহলে প্রথমে বলি উনিশ তারিখ থেকে সাতাশ তারিখের যে সমন্বয়, সেই সময় আমরা দেখব দুটো প্ল্যানেটকেই রবির নক্ষত্রে অবস্থান করতে, যে রবি আপনাদের ষষ্ঠপতি এবং সেও কিন্তু তৃতীয়ভাবে অবস্থান করছে। সিগনিফিকেন্টলি আমরা লক্ষ্য করতে পারবো এই সময়কালের মধ্যে বেশ কিছু সম্পর্কের যেমন পজিটিভিটি আসবে, তেমনই বাড়বে যোগাযোগ। এক্সট্রিম পজিটিভ যোগাযোগ বৃদ্ধিপ্রাপ্ত হতে চলেছে। কোনো যোগাযোগ বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে আপনার সাংসারিক জীবনকে পজিটিভ দিকে নিয়ে যাওয়ার জন্য, কোনো ক্ষেত্রে কাগজপত্রের কিছু ঝামেলা মিটতে পারে। আবার যে বা যারা যুক্ত রয়েছেন সঙ্গীত জগৎ, নৃত্য জগৎ, বাদ্য জগৎ, কমিউনিকেশন স্কিলকে ডিপেন্ড করে যাদের কর্মজীবন, বাচিক শিল্পী যারা আছেন, যারা সাইকোলজিক্যাল কাউন্সিলিং করেন, অ্যালং উইথ that যারা অ্যাটাচ রয়েছেন যে কোনো ধরনের কনসালটেশনের সাথে, that can be some financial adviser হিসেবে কাজ করছেন, আপনি ইন্স্যুরেন্স এজেন্ট হিসেবে কাজ করছেন, এনিথিং বিষয়ের সাথে আপনি কানেক্টেড রয়েছেন, আমি মনে করি তাদের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে। এই সংযোগটি আপনাদের জন্য নিতান্তই নেগেটিভ হবে বলে আমি অন্তত মনে করছি না। অ্যালং উইথ that আমরা লক্ষ্য করতে পারবো এই সময়ে কিন্তু আপনাদের পার্সোনাল লাইফের ক্ষেত্রেও কিছুটা পজিটিভিটি বাড়বে। এর আগে আমি বারবার বলেছিলাম যে যে কোনো ধরনের আইনি জটিলতা থেকে নিজেদের দূরে রাখতে হবে। যাদের শ্বশুরবাড়ি রিলেটেড প্রবলেম ছিল, সাংসারিক সমস্যাটা হ্যাবক পরিমাণে ছিল, তাদেরকে আমি কিন্তু বারবার পরামর্শ দিয়েছিলাম আইনি জটিলতায় না যেতে, সমস্যাটাকে নর্মালভাবে সমাধান করতে, বসে সমাধানযোগ্য জায়গা তৈরি করতে। অনেকেই আমার কথা শুনেছেন এবং শুনে আমি মনে করি যে খুব একটা ভুল করেন, কারণ ইতিমধ্যে আমি খবর পেয়েছি অনেকের ক্ষেত্রেই পজিটিভিটি বেড়েছে। তবে একটা কথা মাথায় রাখতে হবে, সবার ক্ষেত্রে পজিটিভিটি বাড়েনি। তার কারণটা কি? কারণ প্রত্যেকের জন্মছক আলাদা, প্রত্যেকের নক্ষত্র আলাদা, প্রত্যেকের অন্যান্য কম্বিনেশনগুলোও আলাদা। কারোর সপ্তমে শনি, কারোর বৃহস্পতি, উভয় ক্ষেত্রে ফলাফল একরকম হবে কি? ডেফিনেটলি হবে না। তো এই বিষয়টাকে একটু আন্ডারস্ট্যান্ডিং করার প্রয়োজনীয়তা রয়েছে, বোঝার দরকার রয়েছে। এর সাথে সাথে বলি, এই সময়ে আপনারা কিন্তু লক্ষ্য করতে পারবেন আপনাদের আগ্রহ বা ইনক্লিনেশন বাড়বে টুয়ার্ডস এডুকেশন। এর আগে আপনি কোনো একটা কোর্স পার্সু করেছেন, কিন্তু করার পরে কি দেখলেন, সেই কোর্সটাকে কমপ্লিট করতে পারেননি, অন্যান্য ধরনের জটিলতা বা সমস্যার জায়গা এসেছে। এবার কিন্তু এই কোর্স কমপ্লিট করার মতো একটা অবকাশ আসতে পারে, এই ধরনের একটা সংযোগ আমরা লক্ষ্য করতে পারছি। দ্বিতীয়ত আমরা লক্ষ্য করতে পারবো এই সময়ে কোনো একটা পজিটিভিটি আপনার ইনক্রিজ হবে। সেটা কোন ক্ষেত্রে? সেটা হচ্ছে এডুকেশনাল ক্ষেত্রে। যেমন আপনি কোনো একটা কম্পিটিটিভ এক্সামিনেশন কোয়ালিফাই করতে পারেন, অন্য যে কোনো একটা এক্সামিনেশন কোয়ালিফাই করে আপনার স্বপ্নের কলেজে হয়তো অ্যাডমিশন পেলেন, বা আপনার বিদেশ যাত্রার জায়গাটা হয়তো আরেকটু প্রমিনেন্ট হলো। তো এই ধরনের কোনো একটা ইনসিডেন্ট, এই ধরনের কোনো একটা ঘটনাক্রম ঘটার কিন্তু সম্ভাবনা প্রভূত পরিমাণে দেখতে পাচ্ছি। এই সময় যারা সোশ্যাল মিডিয়ার সাথে অ্যাটাচ, সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার হিসেবে কাজ করছেন, ফেসবুক করছেন, ইনস্টাগ্রাম করছেন, এই ধরনের সমগোত্রীয় বিষয়ের সাথে যারা সংযুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে। একটা কথা মাথায় রাখতে হবে, এই সময় রিলেশনশিপের জায়গাটাও ভালো হবে। অনেকেই প্রশ্ন করবেন কেন, কি লজিকে আপনি বলছেন রিলেশনশিপের জায়গাটা ভালো হতে পারে? এটা কিন্তু ভুললে হবে না যে পঞ্চমের একাদশতম ঘর হচ্ছে তৃতীয় ঘর, তাহলে তৃতীয় ঘরও কোথাও না কোথাও রিলেটেড থাকছে পঞ্চমকে হেল্প করার জন্য। অ্যাজ এ রেজাল্ট কমিউনিকেশন, সম্পর্ক এগুলো বাড়বে। অ্যাকচুয়ালি বৃহস্পতি এবং শুক্রের যখন আমরা সিগনিফিকেশন লক্ষ্য করি, আমরা দেখেছি বৃহস্পতি হচ্ছেন জ্ঞান, যে জ্ঞান নিখাত সোনার মতো, সেখানে কোনো রকম খাদ নেই।
শুক্রের মধ্যেও জ্ঞান থাকে, কারণ গুরুর জ্ঞান কখনো মিথ্যা হতে পারে না। একজন দৈত্য গুরু তো একজন দেবগুরু। একজন জানেন যে আত্মাই অবিনশ্বর, একজন জানেন যে দেহতত্ত্বের থেকে আত্মিক বিষয়টা অনেক বেশি গুরুত্বপূর্ণ, তাই তার মৃত সঞ্জীবনীর প্রয়োজন নেই, তিনি অমরত্বের স্বাদ পেয়েছেন। আর এদিকে ভিনাস তিনি মৃত সঞ্জীবনী চান, তার ক্ষেত্রে দেহতত্ত্বটা হয়তো বেশি গুরুত্বপূর্ণ, তাই ভোগ ইত্যাদি ইত্যাদি বিলাসের ক্ষেত্রে শুক্রের ভূমিকা বেশি। বৃহস্পতি যে ভোগ দেয় সেটি কিন্তু স্বাভাবিক ভোগ নয়, বৃহস্পতির ভোগ অনেক বেশি ডিপ এবং অনেক বেশি ধ্যানমগ্ন অবস্থাকে রিপ্রেজেন্ট করে। প্রকৃত জ্ঞানী হিসেবে আমরা জুপিটারকেই চিনি। জুপিটারের সাথে যখন ভিনাসের কম্বিনেশন হয়, অনেক ক্ষেত্রে জ্ঞানের প্রাচুর্যতা বাড়ে, অনেক ক্ষেত্রে এই সম্পর্কগুলো একটু সঠিক দিকে আসে। অ্যাকচুয়ালি ডেস্টিনি মেকারের সাথে যখন জীবকারক প্ল্যানেটের কম্বিনেশন হবে, এই সমগোত্রীয় বিষয়গুলো এনহান্স পাবে, এটা নিয়ে কোনো ডাউট আমার নেই, বা ডাউট থাকে কি? ডেফিনেটলি থাকে না। এখন প্রশ্ন হলো কতটা এনহান্সমেন্ট এই পরিস্থিতিতে আমরা তৈরি করতে পারবো, বা আদতেও আমরা কোনো রকম এনহান্সমেন্ট করতে পারবো কিনা। আমি আপনাদেরকে উত্তর দিই যে অবশ্যই আমরা এই পরিস্থিতিতে পজিটিভিটিই পাবো। সম্পর্কের ক্ষেত্রে, রিলেশনশিপের ক্ষেত্রে, রিলেটিভসদের সাথে ইভেন বন্ডিংয়ের ক্ষেত্রেও পজিটিভিটির মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হবে যদি আপনার রাশিটি হয়ে থাকে মীন রাশি। মীন রাশি জাতক জাতিকাদের এই সময়ে যদিও কর্মজীবন রিলেটেড সামান্য একটু প্রবলেম বাড়তে পারে, তেমন প্রবলেম একটা অস্থায়ী ভাব, এমনি কর্মজীবন ঠিকঠাকই চলছিল, বাট হঠাৎ করে আপনি খেয়াল করলেন কর্মজীবনের ক্ষেত্রে যেন নতুন কিছু সমস্যা এসেছে, বা কর্মজীবনের ক্ষেত্রে কেউ আপনাকে ক্ষতি করার চেষ্টা করছে, পরিবর্তন করানোর চেষ্টা করছে, এটা নিয়ে আপনি খুব বেশি অরিড, কি করবেন, কিভাবে বিষয়টাকে সমাধান করবেন, এটা নিয়ে আপনার প্রচুর প্রশ্ন রয়েছে। If you ask me যে এই পরিস্থিতিকে কিভাবে ম্যানেজ করা যায়, if you ask me যে এই পরিস্থিতিতে কিভাবে আরেকটু ভালো থাকা যায়, আমি আপনাকে একটা সিম্পল পরামর্শ দিচ্ছি, সাতাশ তারিখের মধ্যে পরিবর্তনের কথা দুঃস্বপ্নেও ভাববেন না। যদি একদম এমার্জেন্সি সিচুয়েশন না আসে, সেক্ষেত্রে আমি কিন্তু পরিবর্তন করার কোনো রকম পরামর্শ আপনাদের দিচ্ছি না, উপরন্তু আমি চাইবো পরিবর্তন না করার জন্য। সেকেন্ডলি আপনাদের একটা কথা বলি, অনেকেই IT সেক্টরে আছেন, অনেকেই মেডিকেল সেক্টরে আছেন। মেডিকেল সেক্টরে যারা নার্সিং স্টাফ রয়েছেন তাদের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা একটু বাড়বে, যারা ডক্টর রয়েছেন তাদের ক্ষেত্রে মোটামুটি সমন্বয় থাকছে। তবে মেডিকেল লাইনে যারা বিজনেস করেন, যেমন আপনার হয়তো একটা কেমিস্টের দোকান আছে, আপনি প্যাথোলজিস্ট হিসেবে কাজ করছেন, আপনার একটা পলিক্লিনিক আছে, হ্যাঁ, আপনার একটা জায়গা রয়েছে যেখানে আপনি ইউএসজি, আপনি এক্স রে ইত্যাদি ইত্যাদি বিষয়ের সাথে সংযুক্ত আছেন, আমি মনে করি এই ধরনের বিষয়বস্তুর ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা নিশ্চিতভাবেই বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। এরপরে আমরা লক্ষ্য করতে পারবো একটা বিষয়, সেটা হলো যারা ল লিটিগেশনে ফেসে আছেন, জটিলতায় জড়িয়ে আছেন, ঝামেলায় জড়িয়ে আছেন, তাদের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হতে চলেছে। আচ্ছা, চলুন এবার আমরা ফার্দার আলোচনা করি যে সাতাশ তারিখ থেকে সাত তারিখ এই যে সিনারিওটা, এটা কেমন হতে পারে। প্রথমেই আপনাদের জানাবো এই সময়টা ভালো। বিদ্যা ক্ষেত্রে শুভফল প্রাপ্তির সংযোগ রয়েছে, সম্পর্কের ক্ষেত্রে শুভফল প্রাপ্তির সংযোগ রয়েছে, যোগাযোগ বৃদ্ধিপ্রাপ্ত হবে, আর্নিং এর জায়গাটা বাড়বে, সেলফ প্রফেশন কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে এই সময়, যে কোনো প্রফেশনাল ডেভেলপমেন্ট, ক্লায়েন্টেল বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার মতো অবকাশ এই সময় কিন্তু পাবেন। হেলথের কন্ডিশন একটু বেটার দিকে যাওয়ার টেন্ডেন্সি দেখতে পাচ্ছি। অনেকেই মীন রাশির আছেন যারা হেলথ প্রবলেমে আছেন, প্রচুর ফাইন্যান্সিয়াল প্রবলেমে আছেন এবং বিশেষ করে এত এক্সপেন্স আপনাদের বৃদ্ধিপ্রাপ্ত হয়েছে বিগত দিনে। হ্যাঁ, আমরা দেখেছি কিছু কিছু ক্ষেত্রে কন্ট্রোল হয়েছে, বাট সব ক্ষেত্রে নয়। তো কোথাও যেন গিয়ে এক্সপেন্সও বৃদ্ধিপ্রাপ্ত হয়েছে মীন রাশির জাতক জাতিকা এবং সাড়ে সাতির মধ্যে আছেন আপনারা জানেন। যদিও সাড়ে সাতি নিয়ে আমি নতুন করে এই মুহূর্তে আপনাদের সাথে আলোচনা করব না, তবে এটুকু বলি বা এটুকু আপনারাও এতদিনে বুঝেছেন যে সাড়ে সাতি মানেই ভয়ানক একটা কিছু এমনটি নয়। সাড়ে সাতির মধ্যেও অনেকে চাকরি পাবেন, অনেকে দেখবেন ব্যবসাটা শূন্য থেকে শুরু করে একশোই নিয়ে যেতে পারবেন। হ্যাঁ, এটা তো অবশ্যই, কেউ আশি থেকে চল্লিশেও চলে আসবেন, কারোর ফাইন্যান্সিয়াল ক্রাঞ্চ অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হবে। তো ডিপেন্ড করছে person to person, birth chart to birth chart vary করবে কতটা এনহান্সমেন্ট বা ইত্যাদি সমগোত্রীয় বিষয় আসতে পারে। We will think, আমি মনে করি যে এই ম্যাটারটাতে পজিটিভিটির মাত্রাটা কিন্তু অনেকাংশেই বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। চলুন এবার আমরা আলোচনা করে নিই যেটা নিয়ে আমরা চর্চা করছিলাম যে সাতাশ তারিখ থেকে সাত তারিখের মধ্যে কোন কোন ক্ষেত্রে এক্সট্রিম পজিটিভিটি আমরা পাবো। তার প্রথম যে পর্যায়ক্রম জমি, বাড়ি ইত্যাদি ইত্যাদি সংক্রান্ত বিষয়, জমি, বাড়ি, স্থাবর সম্পত্তি, প্রপার্টি ইত্যাদি বিষয় নিয়ে যারা যথেষ্ট জটিলতার মধ্যে আছেন বা এক কথায় ফেসে আছেন, তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটি বৃদ্ধির সম্ভাবনা আছে। দ্বিতীয়ত আমরা লক্ষ্য করতে পারছি যে বা যারা বর্তমানে ফাইন্যান্সিয়াল জায়গাটা এতটাই ডিস্টার্ব, লোনের জন্য চেষ্টা করছেন এবং প্র্যাকটিক্যালি চেষ্টা করছেন লোনটা পাওয়ার জন্য, লোনটা হয়ে যাওয়ার জন্য, তাদের ক্ষেত্রে কিন্তু লোন হয়ে যাবে, খুব একটা অসুবিধা হওয়ার কথা নয়। এর সাথে সাথে আপনাদের জানিয়ে রাখি, যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করেন শুভ ফলাফল পাবেন, যারা ফ্রিল্যান্সিং করছেন শুভ ফলাফল পাবেন, যারা যুক্ত রয়েছেন money marketing, product marketing, digital marketing, insurance marketing ইত্যাদি ইত্যাদির সাথে, তাদের ক্ষেত্রে শুভ ফলাফল প্রাপ্তির সংযোগটা বেশি। তবে এই সময়ে আপনার দূরের কোনো সম্পর্কের মানুষের সাথে সম্পর্ক ভালো হতে পারে, দূরের কোনো রিলেটিভের সাথে পুনরায় সম্পর্ক পজিটিভ দিকে আসার সম্ভাবনা থাকবে। এবং যে বা যারা বিগত দিনে দেখলেন হঠাৎ করে আপনার সম্পর্কটা ভেঙে গেল, হঠাৎ করে আপনার রিলেশনশিপের জায়গাটা একটা খারাপ প্রভাব আপনি পেয়ে গেলেন, হ্যাঁ, তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির মাত্রাটা অনেকাংশেই বৃদ্ধিপ্রাপ্ত হতে চলেছে। তবে এই সময় নতুন কোনো কোর্সে এনরোল করার ক্ষেত্রে সচেতন থাকতে হবে। আপনি মাধ্যমিক কমপ্লিট করলেন, এবার উচ্চ মাধ্যমিকে এগোবেন, সেক্ষেত্রে অবশ্যই আপনার যে সাবজেক্টগুলো সেটা সঠিকভাবে চয়েস করতে হবে। দ্বিতীয়ত, উচ্চ মাধ্যমিকের পরে আপনি কোন লাইনে যাবেন সেই যে পরিকল্পনাটা আমি মনে করি সেটাও কিন্তু সঠিক করার প্রয়োজনীয়তা রয়েছে। যদি এই সময় অনেকের বিদেশে চান্স প্রাপ্তির জায়গা থাকবে, অনেকে পিএইচডিতে দেখবেন সফলতা পাচ্ছেন, অনেকের ক্ষেত্রে দেখা যাবে পিএইচডি রিলেটেড বিষয়ে যে প্রতিবন্ধকতার জায়গা আসছে সেই জায়গাটা কিছুটা পজিটিভ দিকে আসবে। এই যে কিছুদিন ধরে আপনি দেখছেন যে আপনার একটা ল্যাথার্জিক এনার্জি কাজ করছে, আপনি টিউশনস ঠিকঠাক করে যাচ্ছেন না, আপনি ঠিকঠাক পড়াশোনা করছেন না, আপনার আজকে এই অজুহাত, কালকে এই অজুহাত, এই যে অজুহাতের জায়গাগুলো আপনার তৈরি হয়ে যাচ্ছে, আপনি নিজে রিয়েলাইজ করছেন এবং ডেফিনেটলি আপনি নিজেও চাইছেন বিষয়টা থেকে বেরিয়ে আসতে, এটা কিন্তু পজিটিভ দিকে যেতে পারে। তবে মেন্টাল প্রেশারের প্রচুর পরিমাণে রয়েছে মিনের, এটা নিয়ে কোনো ডাউট আমার নেই। এখানে যদি আপনি আমায় প্রশ্ন করেন যে মেন্টাল প্রেশার কতটা কমতে পারে, সেটা কি সম্পূর্ণ ডিক্রিজ হবে না এভাবেই থাকবে, আমি আপনাকে বলে রাখি মেন্টাল প্রেশার কিছুটা কমবে। দেখুন, আমি আপনাদের এটা বলবো না যে হান্ড্রেড পার্সেন্ট মেন্টাল প্রেশার কমে যাবে, কারণ সেটা কমবে না। তবে যেটুকু কমতে পারে তার সম্ভাব্য একটা জায়গা সেটি হচ্ছে অন্ততপক্ষে আমি মনে করি আপনাদের ক্ষেত্রে কমার টেন্ডেন্সি রয়েছে এবং সেই টেন্ডেন্সি অন্ততপক্ষে বৃদ্ধিপ্রাপ্ত হবে। আপনাদের আমি স্ট্রংলি বলে রাখছি ফাইভ থেকে ফিফটিন পার্সেন্ট। যাদের রিলেশনশিপের প্রবলেম তাদের টেন্ডেন্সিটা একটু বেশি সমাধান হওয়া। অনেকে সাইবার ক্যাফে করছেন, চলবে, একটু ভালোই চলবে। জমির ব্যবসা যারা করতে চাইছেন কোনো ব্যাক সাপোর্ট নেই, করবেন না, সেটা ভালো হবে না। Those who want to start a new business along with some petrochemical uh, item, আমি মনে করি তাদের ক্ষেত্রে পজিটিভিটি বাড়বে। তবে একটা কথা মাথায় রাখতে হবে, আপনার ওয়াইফ বা আপনার হাজব্যান্ডের হেলথ ইস্যুসটা কিন্তু একটু একটু বাড়তে পারে এই সময়, যদিও আমরা সাত তারিখের পরে আবার দেখবো ইমপ্রুভমেন্টের জায়গা রয়েছে। যে জিনিসটাতে প্রভূত সচেতন থাকতে হবে আপনাকে সেটা হলো রাস্তাঘাটে চলার ক্ষেত্রে যে কোনো তর্ক থেকে নিজেকে সরিয়ে রাখতে হবে, বিনা কারণে তর্ক করা যাবে না। এবং যারা একটু একটু সেলফ কনফিডেন্স কম, একটু ভয় জলদি পেয়ে যান, তাদের ক্ষেত্রে এই সময় কিন্তু একটু সেলফ মেডিটেশন করা, এই ধরনের বিষয়বস্তুগুলো করার টেন্ডেন্সি রাখতে হবে। এবার আমরা আসি এর পরের ম্যাটার, পরের বিষয়, সেটা সাতাশ তারিখের থেকে সাত তারিখ হলো, এবার সাত তারিখ থেকে বারো তারিখ, সাতই জুন থেকে বারোই জুন, যে সময়ে শুক্র অবস্থান করবে নক্ষত্র মৃগশিরাতে, আমি মনে করি এই সময় আপনাদের জন্য সর্বাধিক গুরুত্বপূর্ণ সময়, কারণ এই সময়েই দেখা যাবে কিছু কর্মজীবনের পজিটিভিটি, আর্থিক ক্ষেত্রের একটু ধনাত্মকতা। আমি বাকি টাইমগুলোই হয়তো অতটা আর্থিক জায়গাটা আপনাদের শেয়ার করলাম না। পরিবার বৃদ্ধির জায়গা বাড়বে এই সময়, যোগাযোগ ইত্যাদি ইত্যাদি বাড়তে পারে। রিলেশনশিপ থেকে বিবাহ সংক্রান্ত বিষয়ে টার্ন নেওয়ার একটা টেন্ডেন্সি আমরা দেখতে পারবো। এই সময় আমরা লক্ষ্য করতে পারবো পারিবারিক কথাবার্তাগুলো একটু স্ট্রং হবে, পরিবারে একটু সম্মান প্রাপ্তির জায়গা বাড়তে পারে। মিনের যে জায়গাটা একটা হিউজ প্রবলেমের মধ্যে ছিল সেটা হচ্ছে ফরেন ইনভেস্টমেন্ট বা যে কোনো ধরনের ফরেক্স ট্রেডিং বা যে কোনো ধরনের ট্রেডিং। দেখুন, ট্রেডিং তখনই বেটার দিকে যায় যখন আপনার বার্থ চার্ট সেটাকে পারমিট করো, আদারওয়াইজ কিন্তু ট্রেডিং খুব একটা ভালো চলবে না বর্তমানে মিনের, কারণ ট্রেডিং টোটালি ডিপেন্ড করে not only fifth house, second আছে, ইলেভেন্থ আছে, সামটাইমস এইট দরকার, বাট not every time. যখন ট্রেডিং অ্যাজ এ প্রফেশন তখন আমাদের এইটের থেকে বাকি বিষয়গুলোর বেশি সংযোগ দরকার। অবশ্যই কিছু স্পেসিফিক প্ল্যানেট আছে তাদের ভাইব্রেশন দরকার হয়ে থাকে। তো এটুকু আপনাদের বলি, যারা অ্যাজ এ প্রফেশন ট্রেডিং করছেন সেটাকে আমরা সেলফ প্রফেশন ধরবো, সেটা কন্টিনিউ করুন। কিন্তু আপনি জানেন না ট্রেডিং সম্পর্কে কিছু, আপনার নলেজ নেই, আপনি জাস্ট করছেন ওই বন্ধু বলেছে, অমুক একজন ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার পরামর্শ দিয়েছে ট্রেডিং করুন, আমি তো আছি, এইভাবে করবেন না, এটা নেগেটিভ দিকে যেতে পারে। বিশ্বাস করে কাউকে টাকা লেনদেন করবেন না। কারোর অ্যাকাউন্টে পঞ্চাশ হাজার ডিপোজিট করে দিলাম এবং তার উপরে সে ট্রেডিং করে আপনাকে লাভ দেবে, এই বিষয়গুলো করবেন না, এটা খারাপ দিকে যাবে। যারা দূরে কাজ করছেন, হাতের কাজ, স্বর্ণ অলঙ্কারের সাথে যুক্ত, যে কোনো ধরনের অলঙ্কারের সাথে যুক্ত, সেটা স্বর্ণের অলঙ্কার হোক আর রৌপ্য অলঙ্কার হোক, যুক্ত রয়েছেন, দূরে কাজ করছেন, অল্প বয়স থেকে কর্মজীবন শুরু করেছেন কিন্তু সেইভাবে ফ্লারিশ করতে পারেননি, প্রচুর শত্রু তৈরি হয়েছে, এই ধরনের অ্যাটমসফিয়ারে যারা আছেন আমি মনে করি তাদের ক্ষেত্রে কিছুটা হলেও পজিটিভিটি বাড়বে। তবে হ্যাঁ, গুরুজনের ব্লেসিং দরকার। যারা একটু রিলেশনশিপ গুরুজনের সাথে খারাপ করে ফেলেছেন, এনি রিজন হতে পারে, তাদেরকে আমি রিকোয়েস্ট করব সম্পর্ক ঠিক করে নেওয়ার জন্য। I believe, আমি মনে করি you can do, আপনি পারবেন সম্পর্কটাকে ঠিক করে নেওয়া। অনেক ভালো থাকতে হবে আপনাদের প্রত্যেককে, অনেক বেশি সুস্থ থাকতে হবে। আমি আশা রাখবো আপনারা অনেক অনেক বেশি ভালো থাকবেন, অনেক বেশি সুস্থ থাকবেন। আজকের অনুষ্ঠান এই পর্যন্তই ছিল। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার যে কোনো মতামত আমার শিরোধার্য, অবশ্যই আমাকে জানাবেন। আর ভালো থাকতে হবে, ভালো থাকুন। গণেশ গায়ত্রীটা চেষ্টা করবেন পাঠ করার। সম্পর্ক নিয়ে অত ভাবার দরকার নেই, যে পরিস্থিতিগুলো নিয়ে আমরা আলোচনা করলাম আমার মনে হয় সেই দিকে যেতে পারে। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।